শুধুমাত্র আপনি, আপনি একজন একটা ব্যক্তি, আপনার জন্য বাংলা চলচ্চিত্র কিন্তু পুরোটুকুই শেষ, পুরোটুকুই শেষ। প্রত্যেকটা নেগেটিভ কথা বেছে বেছে আপনি মানে সার্চ করে বের করে এনে আপনি বলেন।
দেখছি আমি, সিনেমা মনে হয় না আমার কাছে। আচ্ছা, নাটক টাটক একটা ভাব আছে, একটা ওটিটি প্ল্যাটফর্ম মনে হচ্ছে হতে পারি। আরে ভাই, কেন আমি টাকাতে টিকিট কিনে দেখবো আমি?
আমি বুঝতে পারি না, আমি আজও বিষয়টা আঁচ করতে পারি না, এই লোকটার পেছনে কি ধরনের মানে কি লেভেলের এক আধ্যাত্মিক শক্তি রয়েছে, যিনি কিনা বাংলা চলচ্চিত্রকে মানে যিনি কিনা বাংলা চলচ্চিত্রকে মানে ধ্বংস করতে এক বিন্দু পরিমাণ পিছপা করছেন না। গাইস, আপনারা একটা জিনিস খেয়াল করলে দেখবেন, বাংলা চলচ্চিত্রে এনি কোনো সিনেমা নেই শুধুমাত্র তার সিনেমা ছাড়া। যে সিনেমায় উনি প্রডিউস করেছেন, যেই সিনেমায় উনি পরিচালনা করেছেন, সেইগুলো সিনেমা ছাড়া আমাদের এই এমডি ইকবাল সাহেব, তাকে সাহেব বলতে বাধ্য হচ্ছি এজন্যই, মানে ওই যে কথায় কথা চলে আসে, এই ইকবাল মানে বাংলা চলচ্চিত্রের যতগুলো সিনেমা রিলিজ হয় প্রত্যেকটা সিনেমা নিয়ে অপপ্রচার চালায়। আজকে মানে আপনারা বারবার বলেন যে শাকিব খানের মতো আরও একজন আমরা তৈরি করতে চাই, শাকিব খানের মতো আরও একজন তৈরি করব, মানে কেন সিনেমায় নায়ক নেই, হিরোইন নেই। আজকে এই কথাগুলো আপনারা মুখে বলতে পারেন, কিন্তু আদৌ কি একজন shakib khan তো দূরের কথা, তার অর্ধেক কাউকে তৈরি করতে পেরেছেন? পারেননি, সেটা তো জানি, আর কোনোদিন পারবেন না সেটাও আমরা জানি, কিন্তু যারা চেষ্টা করছে তাদেরকে কেন টেনে হেঁচড়ে নামানোর চেষ্টা করছেন আপনি ইকবাল সাহেব? শুধুমাত্র আপনি, আপনি একজন একটা ব্যক্তি, আপনার জন্য বাংলা চলচ্চিত্র কিন্তু পুরোটুকুই শেষ, পুরোটুকুই শেষ। প্রত্যেকটা নেগেটিভ কথা বেছে বেছে আপনি মানে সার্চ করে বের করে এনে আপনি বলেন, তাও আবার মিডিয়ার সামনে, তাও আবার মিডিয়ার লুক হয়ে। আজকে এই sabilanurকে মানে ওনাকে দেখে নাকি tandob সিনেমা আর নাটক মনে হচ্ছিল, এটা নাকি সিনেমায় পর্যায়ে পড়ে না। আচ্ছা, সিনেমা তাহলে কাকে বলা হয়? আজকে এই সিনেমায় ফুল এন্টারটেইনমেন্ট রয়েছে, এই সিনেমায় এমন এক থ্রিলার গল্প রয়েছে, আপনারা যারা সিনেমা বুঝেন তারা যদি এই সিনেমার গল্পটা শেষ অবধি পর্যন্ত আজ করুন, শেষ অবধি the end পর্যন্ত যদি আপনি সিনেমার সাথে বসে থাকেন, আপনি ফিল করতে পারবেন যেটা কি দেখছেন আর কি হতে যাচ্ছে। আপনার মাথা নিয়ে, আপনার ব্রেন নিয়ে খেলবে। এই ধরনের একটা সিনেমাকেও যদি আপনারা নাটক বলেন, তাহলে বাংলা সিনেমা তো ওই যে ডেড বডি হয়ে যাবে, যেমনটা আপনার বেলায় বরাবরই হয়। যাই হোক গাইস, আমার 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 মাথায় এটা ধরছে না যে উনি এভাবে প্রকাশ্যে বারবার কথা বলে যায়, কেন মিডিয়ার মানুষরা এটা নিয়ে কথা বলে না, কেন মিডিয়ার বড় বড় কর্মকর্তা যারা রয়েছেন, আমি মানে আমি স্পেশালি rayhan rafi ভাই কিংবা tandob সিনেমার যিনি প্রডিউসার রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা কেন এর বিষয় নিয়ে, এই লোকটার বিষয়ে কথা বলেন না? মানে এই লোকটার আধ্যাত্মিক কেমন পাওয়ার রয়েছে?
আজকে sabilanurকে দেখে নাকি নাটকই মনে হচ্ছিল সিনেমাটা, নাটকের লোক দিয়ে নাকি সিনেমা তৈরি হয় না। আমরা যদি খেয়াল করে দেখি বাংলা চলচ্চিত্রের বড় বড় আর্টিস্ট যারা রয়েছেন তারা কিন্তু নাটক থেকেই উঠে এসেছিলেন। আপনি হুমায়ুন ফরিদের কথা খেয়াল করবেন, যে কিনা মরে যাওয়ার পরও এখন পর্যন্ত মানুষের মনে জীবিত রয়ে আছেন, তিনি কিন্তু নাটক থেকে উঠে এসেছেন। আপনি যদি বাংলাদেশের সালমান শাহর কথা বলেন, আমার কাছে মনে হয় সালমান শাহ কিন্তু সামান্য মডেল থেকে এসেছিল। আপনি খেয়াল করে দেখবেন ইত্যাদিতে ফার্স্ট কিন্তু মডেল করেছিল সালমান শাহ। সালমান শাহ কিন্তু নাটকও করেছিল। সেই সালমান শাহ সিনেমায় কিন্তু আরো বেশি মানে নিজের দক্ষতা দেখাতে পেরেছিল। যারা অভিনয় করে প্রত্যেকটা মানুষ কিন্তু ভিতরে অভিনয় পোষণ করে, সেটা সিনেমায় হোক কিংবা ছোট পর্দায় হোক বড় পর্দায় হোক যাই হোক, তবে সেটাকে সুন্দরভাবে প্রেজেন্ট করার জন্য সুন্দরভাবে পরিপাটি একটা প্রডিউস দরকার, প্রোডাকশন হাউস দরকার, যেটা কিন্তু tandob সিনেমায় sabilanurের বেলায় হয়েছে আর সেটা আমরা মেনে নিয়েছি। কিন্তু বারবার এই ধরনের কথার দ্বারা কিন্তু সিনেমা ক্ষতিগ্রস্ত হয়। এটা কেন হয় সেটা কিন্তু বারবার আমি আপনাদের বলছি, আপনারা এই বিষয়টা নিয়ে মানে কেয়ারফুল থাকেন। এটা হয় শুধুমাত্র সিনেমার কিছু সংশ্লিষ্ট লোকদের জন্য, বিশেষ করে এক নম্বরে যদি এক কোটি লোক, যদি এক লাখ লোক, যদি এক হাজার লোক, মানে যাই থাকুক, প্রত্যেকটা লোকের ভিতর কিন্তু চলচ্চিত্রে যতগুলো লোক আছে, আমার মনে হয় বাংলাদেশে আঠারো কোটি লোক আছে, আঠারো কোটি লোকের ভিতর এক নম্বরে থাকবে এই ইকবাল সাহেব, ওনার জন্য সিনেমা ধ্বংস হচ্ছে। আমি আপনাদের মানে আমি আপনাদের বলছি, আপনারা দয়া করে এই লোকটার পিছনে মানে একটা পদক্ষেপ নেন, নয়তো সেই দিন আর দেরি নয় যেই দিন বাংলা চলচ্চিত্র নামের একটা জাদুঘর হয়ে যাবে, এফডিসি একটা জাদুঘর হয়ে যাবে।